আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাঙ্গি কালারের একটি টু পিস নিয়ে আপনাদের সামনে আজকে এসেছি। এটি হলো জামার ফ্রন্ট পার্ট, পুরো জামাতেই দেওয়া হয়েছে লখনৌ সেলাই এবং ডলার দিয়ে করা হয়েছে। সুতা হলো সুন্দরী সুতা এবং পেস্ট কালার সুতা দিয়ে পুরো জামাটি করা হয়েছে। এটা হলো নিচের ফ্রন্ট পার্টের নিচের প্যানেল। তো জামার লং, হাতার লং এবং বডি আমার ভিডিওতে বলতে মনে থাকে না। তো এটা এই জামার লং হলো একচল্লিশ টিকবে, তেতাল্লিশ আছে একচল্লিশ টিকবে, হাতা বিশ ইঞ্চি লম্বা এবং বডি হলো ফ্রি সাইজ। আর এটি হলো জামার হাতা, হাতার প্যানেলে কাজ দেওয়া হয়েছে এবং ডলার দেওয়া হয়েছে। মোটামুটি ড্রেসটি সিম্পল করা হয়েছে। ড্রেসটি পনেরো থেকে বিশ বছরের মেয়েরা পরতে পারবে এবং যারা অফিস আদালতে যায় বা বোরকা ইউজ করে না তারা তারা এই ড্রেসটি ইউজ করতে পারবে। এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ দেওয়া হয়েছে, তবে প্যানেলে কোনো কাজ দেওয়া হয়নি। এটি হলো ওড়না, ওড়নার লং হলো চুয়াত্তর ইঞ্চি এবং পাশে হলো একত্রিশ ইঞ্চি। হ্যাঁ, তো এগুলি যেহেতু ছোট মেয়েরা পরতে পারবে বা যারা নামাজি ওড়না পরতে চায় না তাদের জন্য এই ওড়নাটি বানানো হয়েছে। এই জন্য এটার লং এবং পাশে কম করে দেওয়া হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন এবং এই পর্যন্ত পর্যন্ত এসেছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট যে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণে যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।